ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে তীব্র ভৎসনা বিচারপতি দেবাংশু বসাকের। কমিশনার এবং তদন্তকারী আধিকারিকের নাম পুলিশ মেডেলের জন্য সুপারিশ করা উচিত। ব্যারাকপুর পুলিশ কমিশনারকে এভাবে তীব্র ভৎসনা করলেন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক। ছাদ থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দেওয়া হলো, তারপর ফের তাকে নিচে এসে পেটানো হলো। এরপরেও পুলিশ খুনের ধারা যুক্ত করার মতো অপরাধ খুঁজেই পেল না। ব্যারাকপুরে পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং আইওকে উদ্দেশ্য করে প্রশ্ন তুললেন মাননীয় বিচারপতি। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, কোন মামলার পরিপ্রেক্ষিতে এভাবে তীব্র ভৎসনা ব্যারাকপুর পুলিশ কমিশনারের উদ্দেশ্যে?
দেখো, গত বছরের জুন মাস নাগাদ ঘটনা এবং সেই ছিল টিটাগড় থানার অন্তর্গত এলাকার এক ব্যক্তি, তার নাম গোবিন্দ সাউদ এবং তার বক্তব্য ছিল যে সেই ব্যক্তিকে বাড়ি ভাড়া চাওয়াকে কেন্দ্র করে এই গোবিন্দকে পিটিয়ে মারার অভিযোগ উঠেছিল তারই ভাড়াটেদের বিরুদ্ধে। এবং অভিযোগ প্রাথমিকভাবে এটা ছিল যে তাকে ওপর থেকে অর্থাৎ ছাদ থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দেওয়া হয়েছে এবং তারপরে তার মৃত্যু সুনিশ্চিত করবার জন্য নিচে এসে এবং লাঠি, শাবল, লোহার জিনিসপত্র দিয়ে তাকে মারা হয়েছে এবং তাকে হাসপাতালে নিয়ে গেলে তারপর সেখানে তার মৃত্যু হয়। ফলত এই ঘটনার পরেও যারা অভিযুক্ত ছিলেন সেই অভিযুক্তদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের ধারা সেখানে রুজু করা হয়েছে। সরাসরি খুনের ধারা অর্থাৎ 302 সেখানে যুক্ত করা হয়নি। এখানেই বিচারপতি দেবাংশু বসাকের বক্তব্য হলো যে যেখানে দেখা যাচ্ছে অভিযোগ প্রাথমিকভাবে এটাই যে তাকে খুন করা হয়েছে, যেখানে খুনের ধারা যুক্ত না করে অনিচ্ছাকৃত খুনের ধারা কেন যুক্ত করা হলো? পুলিশ কি এর মধ্যে খুন করা হয়েছে এই ধরনের কোন অপরাধ তারা খুঁজতে পায়নি, বা এই যে অপরাধী বা যারা অভিযুক্ত রয়েছেন তাদের এতটাই প্রভাবশালী যে তারা এই ধরনের ধারা যুক্ত করা আটকাতে সক্ষম হয়েছে। ফলত বিচারপতি বসাকের বক্তব্য হলো যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার এবং যিনি তদন্তকারী আধিকারিক রয়েছেন তাদের নাম পুলিশ মেডেলের জন্য রেকমেন্ড করা উচিত এবং এই বক্তব্য তিনি একেবারে তাচ্ছিল্য ভরা ইঙ্গিতপূর্ণভাবে এই মন্তব্য করেছেন এবং তিনি কিন্তু স্পষ্টতই বলেছেন যে এই তো রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা, যে যেখানে খুনের মতো অভিযোগ দেখা যাচ্ছে প্রাথমিকভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, সেখানে অনিচ্ছাকৃত খুনের ধারা দেওয়া হচ্ছে। ফলত রাজ্যের তরফে সরকারি আইনজীবী তারা যদি আর একটি কথা বলার চেষ্টা করে তাহলে তিনি কিন্তু কালকে পিজিকে ডেকে পাঠাবেন এবং তার কাছে কৈফিয়ত তলব করবেন যে এই ধরনের ঘটনা কেন হলো। ফলত রাজ্যের বক্তব্য হচ্ছে তারা 302 অর্থাৎ সরাসরি খুনের ধারা যুক্ত করবার জন্য আবেদন করেছেন এবং আগামীকাল এই মামলার শুনানি ফের হতে পারে এবং তারপরে Calcutta High Court কি নির্দেশ দেয় সেদিকে আমাদের চোখ থাকবে। অনুসুয়া।
একেবারে ধন্যবাদ সৌভিক।
আর এবার যে ছবি আপনাদের সামনে রাখবো, বিভিন্ন জেলায় জেলায় বিক্ষোভের ছবি। ট্রাক এবং লরি চালকদের পর এবার ন্যায় সংহিতার নতুন পরিবহন আইনের বিরোধিতায় আন্দোলনে নেমেছেন বাস চালকরা। একই সঙ্গে বর্ধমান, কাটোয়া, আসানসোল, বেলডাঙ্গা, সিউড়ি এবং বাসন্তী হাইওয়ের ওপর যেভাবে বিক্ষোভ চলছে সেই বিক্ষোভের ছবি সামনে রেখেছি। বর্ধমান শহরে আলিশা এবং নবাবহাট বাস স্ট্যান্ড, সেখানে ধর্মঘটে সামিল হয়েছেন বাস চালকরা। রাস্তা থেকে বেসরকারি বাস একেবারে উধাও, যার ফলে চরম সমস্যায় পড়ছেন যাত্রীরা। ঘটকপুকুরের ছবি সামনে রেখেছি, সেখানেও যেভাবে বাস চালকরা বিক্ষোভ দেখাচ্ছেন, একের পর এক বেসরকারি বাস উধাও। সিটি বাস স্ট্যান্ডে মিনি বাস দাঁড় করিয়ে রেখে তৃণমূলের শ্রমিক সংগঠন প্রায় এক ঘন্টা ধরে বিক্ষোভ দেখায়, যার ফলে শিখে ওঠে পরিষেবা। বেলডাঙ্গার ছবি রেখেছে আপনাদের সামনে, একই ছবি পর পর দাঁড়িয়ে রয়েছে বাস, লরি, চরম দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। কিছুক্ষণ আগে ঘটকপুকুরের ছবি দেখিয়েছি, বাসন্তী হাইওয়ের ঘটকপুকুরে অবরোধ করেছিলেন গাড়ি চালকরা। আমাদের প্রতিনিধি রঞ্জিত হালদার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। রঞ্জিত, এখন কি ছবি, যেভাবে রাস্তায় যানজট তৈরি হয়েছিল, পরিস্থিতির কি কিছুটা পরিবর্তন হলো?
অনুসূয়া, কিছুক্ষণ আগেই ভাঙড় থানার Police যে সমস্ত গাড়ি চালকরা অবরোধ করেছিল তাদেরকে প্রথম বুঝিয়েছিল অবরোধ তোলার জন্য, কিন্তু তারপরে লাঠি উঁচিয়ে তাদেরকে সরিয়ে দিয়েছে। পরিস্থিতি কিছুটা হলেও নিয়ন্ত্রণে, যেহেতু অনেকক্ষণ ধরেই রাস্তা অবরোধ করে রাখা হয়েছিল, ব্যস্ততম রাস্তা বাসন্তী হাইওয়ে, সেই কারণে গাড়ি একেবারে সারি দিয়ে দাঁড়িয়েছিল। সেই সমস্ত গাড়ি আস্তে ধীরে ধীরে তারা পাস করানো হচ্ছে। পরিস্থিতি কিন্তু আগেকার তুলনায় অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে।
একেবারে রঞ্জিত, পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এখনো পরিস্থিতি অনেকটাই ঘোরালো। বাস চালকরা তারা ধর্মঘট করছেন।